ব্রেড টোস্ট করছি, এবার স্ক্র্যাম্বল একটা দিচ্ছি উপরে দিয়ে। আমি ভাবছি যে একটু ইংলিশ স্টাইলে ব্রেকফাস্ট করবো।
হুম।
একটা কামড় দিতে গিয়ে দেখলাম যে এটা আমার টাইপের খাবার না, বমি হবে। পরে আমি ফেলে দিছি। পরে আমি একটা কলা খাইছি আর এক গ্লাস ট্যাং খাইছি।
আপা, তুমি এখানে দাঁড়ায় তোমার এগ বানানোর গল্পটা বলো না, ওর সবাই একটু দেখবে।
পরে কি করছো, ফালাই দিছো?
এদিকে আসো, দাঁড়াও, আসো এখানে আসো।
কেন আসলে কেন
যাও।
হুম
গেলে?
পরে ফালাই দিছো ওগুলা?
হুম,
হ্যাঁ, সাতটা ডিম দিয়ে বানাইছো, ফালাই দিছো?
আসো। আপা, তুমি আজকে কি কি রান্না করছো বলো।
হ্যাঁ। শালায়।
স্ক্র্যাম্বল এগ সকালবেলা সাতটা ডিম দিয়ে আর বাটার দিয়েছি একটু, আর একটা ব্রেড টোস্ট।
হুম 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 হুম।
আর পরে খেতে পারিনি, পরে একটা কলা খেয়েছি আর এক গ্লাস। আমি ট্যাং খুব পছন্দ করি। আর হচ্ছে ও স্যালাইন খাওয়ার চেষ্টা করি আর কি বাসায়, যেহেতু আমার একটু লো প্রেশার থাকে।
ওই ডিমটা কই?
ডিমটা ফেলে দিছি, ভালো হয়নি, আমার রান্না খুব খারাপ।
আর টোস্টটা?
টোস্টটা ভালো ছিল, ক্রিস্পি, কিন্তু আমি কুক হিসাবে খুবই বাজে।
আর কলাটা কেমন?
কলাটা অসম, মানে একদম পেকে গেছিল তো, একটা থাকে না
লম্বাটা নাকি?
হুম হুম হুম।
প্রপার। সো কলা ওয়াজ অসম। Banana, I love banana.
Bangladeshi কলা,
না, সাগর কলা, আমি দেশি কলা খেতে পারি না। ওই যে কি জানি চাম্পা কলা না কি হয় না, ওইটা আমার কাছে খুব, না বিচিওয়ালা না, ওইটা অন্য কলা, ছোট ছোট না, চাম্পা কলাটা হচ্ছে স্মল সাইজ হয়, ওটা আমি খেতে পারি না।
বিচিওয়ালা, ছোট ছোট। হুম হুম।
সো আমি সবসময় একটা কলাই খাই, সাগর কলা।
লম্বা কলা।
আর কি খেতে পছন্দ করো বলো?
শুটকির ভর্তা, ভাত, ফিশ,
হুম।
মিট পছন্দ করি, ফিশ বেশি পছন্দ। পাবদা মাছ, কই মাছ, বাইম মাছ, তারপরে মাগুর মাছ, শিং মাছ, হ্যাঁ পাবদা মাছ।
বাবলা মাছ আবার কোনটা? বাবলা মাছ কোনটা আবার? পাবদা মাছ, আচ্ছা আচ্ছা, সরি।
ছোট ফিশ আমি পছন্দ করি, বড় ফিশ অত ভালো লাগে না।
পাঙ্গাস মাছ খাও?
মাঝে মাঝে ভালোই লাগে তেলটা পাঙ্গাসের মজা।
হুম হুম
অনেকে বলে পাঙ্গাস মাছ কেন খাও, বাট আমি এনজয় করি, ভালো।
হুম হুম। ভালো, মজা। আর কি খাও বলো? আর তুমি যে বিদেশে গেলে খালি ভাত খুঁজো।
চা ভাত তো খুঁজি, ভাত তো অনেকে বলে না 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 আমি ফ্যান্সি ফুড খাই, I like sushi, I look I like pizza, burger, হ্যাঁ, বা আমি কোরিয়ান খাবো, জাপানিজ খাবো, এটা চাইনিজ খাবো, বাট আমি না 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 আই লাভ মানে বাংলাদেশি ফুড।
hmm hmm হুম হুম। তুমি কোরিয়ান, জাপানিজ, চাইনিজ খাও না, বাংলাদেশি মানুষ খাও।
আমি বাংলাদেশি, সো আমি বাংলাদেশি খাবারটাই পছন্দ করি।
হুম।
আর মাঝে মাঝে পাকিস্তানি আমার কাছে যদি কেউ জিজ্ঞেস করে, আমার কাছে মনে হয় পাকিস্তানি ফুডের টেস্ট অনেক ভালো।
পাকিস্তানি ফুডটা কি? মাংস?
পাকিস্তানি ফুড, হ্যাঁ, মি বিভিন্ন ধরনের চানা, মিট, কাবাব বিভিন্ন ধরনের হয় আর কি। মিটগুলাকে ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে ওনারা কুক করে।
হুম।
আর হচ্ছে ব্রেড ওদের ভালো লাগে, নান। সো ইন্ডিয়ান ফুডের চেয়ে পাকিস্তানি ফুড বেশি টেস্টি আমার কাছে মনে হয়।